Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকে হলো শুক্রবার, এখন বাজে সকাল 10টা 40। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। I hope যে তোমরা আমার ভিডিওটা ভালো লাগবে। তো তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। এই ভিডিওটা না গত শুক্রবারে, তো তোমাদেরকে তো আমি বলেছি যে আমি শুক্রবারে বাপের বাড়িতে যাব বান্ধবীর বিয়ে খেতে। তো সবাই মিলে বান্ধবীর বিয়েতে অনেকটা enjoy করেছি, ওই জন্য তোমাদেরকে শেয়ার করতে পারলাম না ভিডিওটি। তো আজকে তোমাদেরকে শেয়ার করছি, তো তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো আমরা বিয়েতে গিয়ে কি কি করেছি। তো আমি না আজকে সকালবেলায় এসেছি বাপের বাড়িতে, সকাল 9টা বা 9:30 হবে। তো আমি তাড়াতাড়ি এসে গেছি তো বান্ধবীকে মেহেন্দি দিতে, আর আমার হাতেও কিন্তু মেহেন্দি লাগাতে, ওই জন্য তাড়াতাড়ি এসে গেছি। আমার বান্ধবীর বাড়ি না একেবারে আমার বাপের বাড়ির পাশেই বাড়ি, ওই জন্য দেখতে পাচ্ছ আমাদের বাড়িতেও কিন্তু প্যান্ডেল করেছে, কারণ আমাদের বাড়িতে খাওয়া হবে, মানে খাওয়ানোর ব্যবস্থা করেছে আমাদের বাড়ির উঠোনে। তো ওই জন্য তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এখনও কিন্তু কাজ শেষ হয়নি। আর এটা হলো বিয়ে বাড়ির প্যান্ডেল, ওই যে বান্ধবীর বিয়ে যে ওই বাড়িটা দেখো একেবারে কাছাকাছি কিন্তু আমাদের বাড়ি। আর এই যে এখনও কিন্তু কাজ চলছে, কাজ এখনও শেষ হয়নি। এই যে দেখো এটা হলো আমার কাকার ঘর, মানে এক বাড়িতে আমার কাকাও আছে আর আমাদের বাড়ি। এই যে এটা হলো আমাদের বাড়ি, এই রুমটাও আছে, আরেকটা রুম আছে ওই যে। আর সোনাই দেখো কি করছে, এদিক ওদিক হাঁটাহাঁটি করছে, খুব খুশি বেড়াতে এসে। আমি কিন্তু বাপের বাড়িতে এসেই কিন্তু আগে সকাল সকাল আমার হাতের মেহেন্দি দেওয়াটা শুরু করে দিয়েছি, মানে শেষ করে নিয়েছি। এই যে দেখো বেশি দিইনি, একটু সিম্পলই দিয়েছি। কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে। আমার হাতে তো মেহেন্দি দেওয়া কমপ্লিট, আর এখন দেব আমার বান্ধবীকে, ওই যে যার বিয়ে ওকে দেব। আর আমি একা দেব না, আরেকটা বোন আছে তো ও দিয়ে দেবে, দুইজন দুই হাতে দিয়ে দেব। তো তোমাদেরকে দেখিয়ে দেব। আর এটা না আমার হাতের, তো বান্ধবীর হাতের মেহেন্দিটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে আমি বান্ধবীকে দিয়ে দিয়েছি, তো কেমন হয়েছে বলবে। আর এই যে দেখো বিয়ের কনে, যার বিয়ে, ওই যে ও কথা বলছে ফোনে, আর ওইদিকে আমরা কিন্তু মেহেন্দি দিয়েছি। আর ওই যে আমার আরেকটা বোন যে মেহেন্দি দিচ্ছে না, তো ওর মেহেন্দিটাও তোমাদেরকে একটু শেয়ার করে দিচ্ছি। দেখো খুব সুন্দর করে দিয়েছি কিন্তু। এখন দেখা হচ্ছে সন্ধ্যাবেলা। তো ওই যে দেখো তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি আমার বাপের বাড়িতে যে প্যান্ডেল করানো কমপ্লিট। আর ওই যে দেখো জিনিসপত্র রাখা হয়েছে, টেবিল চেয়ার, তো এগুলি তো কালকে বিছানো হবে, তো আজকে আর বিছানো হবে না। আর ওই যে দেখো এখন কিন্তু আমরা রেডি হয়ে গিয়েছি, এখন হবে গায়ে হলুদ। তো ওই জন্য দেখো গায়ে হলুদের জন্য আমি রেডি হয়ে গেছি। আর আমাকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে। বিয়ে বাড়িতে ঢুকবার আগে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি বিয়ে বাড়ির গেটটা।
তারপরে বিয়ে বাড়িতে এসে দেখি গায়ে হলুদ যে দেওয়া হবে না, ওই জায়গাটা ডেকোরেশন করছে। আর তারাও কিন্তু আমার ফ্রেন্ড। এই যে দেখো, এই ছেলেগুলি যে, তো ওরাও ফ্রেন্ড, আর মেয়ে যে আছে। তো এই বিয়ে উপলক্ষে না সব ফ্রেন্ডরার সাথে দেখা হয়ে গেছে, ভালোই লাগছে, সবাই মিলে অনেক enjoy করলাম। তো তোমরাও দেখতে থাকো। আর এই যে দেখো, বিয়ে বাড়ির ঘরের ভিতরে এই যে ডেকোরেশন করেছে। আর এখন দেখো, যার গায়ে হলুদ ও কিন্তু রেডি হয়ে গিয়েছে, মানে আমার বান্ধবী সুন্দর করে রেডি হয়ে গেছে। কেমন লাগছে বলবে। আর সবাই মিলে এখন ফটো তুলতে ব্যস্ত। বিয়ের কনেকে তো তোমাদেরকে দেখিয়ে দিলাম, আর বাকিদেরকেও দেখিয়ে দিচ্ছি। সবাই কিন্তু হলুদ শাড়ি পরে খুব সুন্দর করে সেজেগুজে এসেছে। তো সবাই মিলে এখানে ফটো তুলছে, আর আমিও কিন্তু ফটো তুলেছি। আর জানো তো, আমার সোনাই না খুশিতে এত দুষ্ট করছিল না, ডান্স করছিল আর দুষ্টুমিও করছিল অনেকটা, কিছুতেই কথা শুনছিল না। তো কী করবো, একটা দিন একটু আনন্দ করেছে, তো কিছু বলার নেই, বাচ্চা মানুষ আনন্দ তো করবে। আর এখানে দেখো সবাই মিলে এখন ডান্স করছে। তোমাদেরকে তো গানটা শোনাতে পারবো না, কারণ কপিরাইট ক্লেম চলে আসবে, ওই জন্য তোমরা এমনিতেই দেখে নিও। আমিও কিন্তু বিয়েতে ডান্স করেছি, তো এখানে তো নেই, তো তোমরা ভিডিওটি দেখতে থাকো, তাহলে দেখতে পারবে যে আমি কোথায় ডান্স করেছি। আর তারপরে না সবাই একটু ডান্স করে, তারপরে এদিকে কেক কাটা শুরু হয়ে গিয়েছে, আর তারপরে গায়ে হলুদের দেওয়া শুরু হয়ে গিয়েছে। তো দুটো একসাথে হয়ে গিয়েছে, সবাই মিলে গায়ে হলুদ দিচ্ছে। তো আমিও দেবো, তোমরা দেখতে থাকো। গায়ে হলুদ লাগিয়ে তারপর আমরা কয়েকজন হাতে হলুদ লাগিয়ে না ফটো তোলা হচ্ছে। তো সবাই মিলে ফটো তুলে এবার আবার ডান্স শুরু হয়ে গিয়েছে। তো এবার দেখো আমিও কিন্তু ডান্স করছি। জানো তো বন্ধুরা, আমি না ডান্স করতে পারি না, তো এই দ্বিতীয়বার ডান্স করছি। আর তার আগে না মাসির বাড়িতে একবার ডান্স করেছি। তো আমি যেমন পারি ওই রকমই ডান্স করছি, আমি না পারি না ঠিকভাবে ডান্স করতে। আর এবারও তোমাদেরকে গানটা শোনাতে পারলাম না, ওই যে কপিরাইট ক্লেম চলে আসবে, তো তোমরা ম্যানেজ করে নিও, এভাবে একটু দেখে নিও। আর তারপরে এখন দেখা হয়েছে পরের দিন সকালবেলা, মানে শনিবার সকাল 11টার সময়। তো এই যে দেখো এখন কিন্তু আমাদের এখানে বিয়ের দিন মঙ্গলাচরণ হয়, মানে আশীর্বাদ, তো ওটাই কিন্তু করা হচ্ছে বিয়ের কনেকে। তো অনেকে তো আগের দিনও করা হয়, তো আমারও না বিয়ের দিনই করা হয়েছে সকালবেলা। তো দেখো এদিকে মঙ্গলাচরণ তো হয়ে গিয়েছে, আর এখন দেখা হচ্ছে বিকেলবেলা। তো দেখো বিকেলবেলা আমরা সবাই মিলে জল ভরতে যাচ্ছি। তো আমাদের বাড়ির পাশেই কিন্তু নদী আছে, তো ওখান থেকে না জল আনতে যাবে। আমার সোনাকে দেখো খুব খুশি, খুশিতে কিন্তু ডান্স করছে। ওইদিকে বাজনার শব্দ পেয়ে না অনেকটা ডান্স করছে, আর সবাই কিন্তু এদিকে ডান্স করে enjoy করছে। তো দেখো আমরা নদীতে এসে গেছি, আর গঙ্গা মাকে একটু পুজো দেওয়া হচ্ছে, তারপরে জল ভরা হবে। এই যে কলসি এনেছে, তো কলসিতে জল ভরা হবে, তারপরে ওই কনেকে স্নান করানো হবে, তারপর গিয়ে বিয়ের জন্য রেডি হবে।
সব কিছু তো আর তোমাদেরকে শেয়ার করতে পারবো না, তাহলে কিন্তু ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো যতটুকু পেরেছি ততটুকুই কিন্তু শেয়ার করছি। গঙ্গা মাকে পুজো দেওয়া কমপ্লিট। তো এখন দেখো নদী থেকে জল ভরেছে। তো এখন সবাই মিলে বাড়ি চলে যাব। আর এদিকে দেখো মামা ভাগ্নে খুব সুন্দর করে ডান্স করছে। দেখো আমার সোনাই কিন্তু খুব খুশি, খুশিতে তার মামার সাথে খুব ডান্স করছে। তারপরে দেখো আমরা আবার চলে যাচ্ছি বনকুমারী মন্দিরে। তো সবাই মিলে ডান্স করতে করতে যাচ্ছি। এই বান্ধবীর বিয়েতে না সব বান্ধবীদের সাথে দেখা হয়ে গিয়েছে, কারণ সবারই তো বিয়ে হয়ে গেছে আর ওই বাদ রয়েছে। তো সবার সাথে দেখা হয় না, সবাই মিলে অনেকটা enjoy করেছি। তারপর দেখো সবাই মিলে ডান্স করতে করতে এদিকে চলে আসলাম বনকুমারী মন্দিরে। তো এই যে দেখো মায়ের মন্দির, মাকে একটু তোমাদেরকে দর্শন করিয়ে দিই। তো এই যে দেখো তোমরা সবাই প্রণাম করে নিও। তো চলো আমরা সবাই মাকে প্রণাম করে নিই, আর পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। মন্দির থেকে চলে এসে না সবাই মিলে রেডি হয়ে গিয়েছি। দেখো কেমন লাগছে আমাকে। আর ওই যে শাড়িটা না, ওটা আমার বান্ধবীর বিয়েতে পরবার জন্য আমার বাবা আমাকে গিফট করেছে। তো কেমন হয়েছে আমার সাজুগুজুটা তোমরা কমেন্ট করে জানাবে। আর তারপরে দেখো এদিকে এই বান্ধবীর হাজব্যান্ডও এসে গেছে। তো সবাই মিলে আমরা গেটে দাঁড়িয়ে আছি। আমাদের এখানে না বর আসলে তারপরে ফিতে দিয়ে এই গেট ধরতে হয়, আর টাকাও দেয়, আরও অনেক কিছু নিয়ম আছে, তো ওইগুলি করছে। তো আমরা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। আর তারপরে গেট থেকে এসে না বান্ধবীকে তো গিফটটা দেওয়া হয়নি, তো এখন গিফটটা দিয়ে দিচ্ছি। তো বান্ধবীকে বলছি যে খুলে দেখ কেমন হয়েছে, তোর পছন্দ হয়েছে কিনা। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কি দিয়েছি। এই যে একটা ছোট্ট গড়ির সাথে না ও আমার বান্ধবীর আর তার হাজব্যান্ডের ফটো। তো তোমাদের কেমন লেগেছে আমার গিফটটা? আমার বান্ধবী তো বলেছে আমার বান্ধবীর না অনেকটা পছন্দ হয়েছে গিফটটা। আর এখন দেখো তারা কুঞ্জতে উঠে গেছে, তারা এখন সাত পাক ঘুরবে। তো আমরা সবাই মিলে এখন বিয়েটা দেখছি। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আজকের জন্য টাটা, বাই বাই।